চলো আবার ফিরে যাবো অনুষ্ঠানে। মঞ্চে রয়েছেন অভিনেত্রী সুস্মিতা দে, অসাধারণ ভাবে আমাদেরকে আনন্দ দিয়েছেন। সত্যি হলেই সত্যি নয়, গল্প হলেও সত্যি। আলাপন ক্লাবের আজকের অনুষ্ঠানে মঞ্চে অভিনেত্রী। দিদি, তুমি যখন এই বরণ টরণ চলছিল না, তখন ওখান থেকে না আমার একটা ছোট্ট বোন একটা কথা বলছিল, আমার না খুব মায়া লেগেছে, আমি তোমাকে অনুরোধটা করতে চাই।
নিশ্চয়ই নিশ্চয়ই বলো।
বলছে গান শুনলাম, দিদিকে দেখলাম, আজকে টিভি সিরিয়ালগুলো আমরা দেখিনি, সন্ধ্যে থেকে টিভির দিকে তাকাইনি, এখানে এসে বসে আছি। তো দিদি যখন এখানে এসছে, দিদি যদি ধারাবাহিক থেকে একটা ডায়লগ শোনাতো তাহলে আর কি পূরণ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ডায়লগ তো বলবোই, কথা এসেছে, কথা তো সংলাপ বলবেই। কিন্তু তার আগে আলাপন ক্লাবের প্রত্যেক সদস্যকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং এত সুন্দর উপহার দেওয়ার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য। আমাদের মিউজিক্যাল টিমের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সর্বোপরি আমার দর্শক তো রয়েইছে, যারা আমাদের কথাকে আমার ভালোবাসা দিচ্ছ, তোমরা এভাবেই ভালোবাসা দিতে থাকো এবং আমরাও প্রতি মুহূর্তে চেষ্টা করছি যাতে তোমাদের কথা আরো ভালো লাগে, আরো বেশি পরিশ্রম করছি। তো সংলাপ তো অবশ্যই বলবো। কথা তো কথা হারবাল করতে চাইছে, পেরেওছে। কর্তা দাদুর আশীর্বাদটা কতটা পাবে সেটা বলা যাচ্ছে না, তো সেটা খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে যে কি হচ্ছে। কর্তা দাদুর আশীর্বাদ পাচ্ছে কি পাচ্ছে না, কথা হারবাল ওপেন করতে পারছে না পারছে না। তো সেখান থেকেই দু তিন লাইনের একটা আমার পছন্দের সংলাপ। আর পাচক মশাই তো সব ব্যাপারে মাথা গরম করে ফেলেন, ওনাকে বোঝানোই আমার কাজ। পাচক মশাই, আপনি কেন বুঝতে পারছেন না? কর্তা দাদু, যে মানুষটা আমাকে গুহবাড়িতে নিয়ে এসেছিলেন, আপনার মতো একজন মানুষের সঙ্গে বিয়ে দিয়েছিলেন, তার প্রতি আমি এতটা অকৃতজ্ঞ হতে পারি না পাচক মশাই। উনি আমার গুরুজন, ওনার আশীর্বাদ ছাড়া, ওনার পায়ের ধুলো ছাড়া আমার জীবনের এত বড় একটা দিন, আমার স্বপ্ন পূরণের দিন, কি করে মানুষটাকে ছাড়া আমি সম্পূর্ণ করবো বলুন তো? পাচক মশাই, আমি ছোটবেলা থেকে অনেক স্বপ্ন দেখেছিলাম। আমি গোবরডাঙ্গা থেকে আসা অতি সাধারণ একটা মেয়ে, কিন্তু এই সব স্বপ্নগুলো যে একদিন সত্যি হবে আমি এটা ভাবতেও পারিনি। আপনি আমার পাশে আছেন, পুরো গুহ পরিবার আমার পাশে আছে। আপনাদের সবার ভালোবাসা আশীর্বাদেই কিন্তু আজ আমি এখানে আসতে পেরেছি। সেখানে যদি বাড়ির কর্তা দাদুর সব থেকে বয়োজ্যেষ্ঠ মানুষটার আশীর্বাদই আমার মাথার উপর না থাকে, তাহলে কি করে হবে বলুন তো পাচক মশাই?
পাচক মশাই, আমি জানি আপনি রেগে যান, আপনি বুঝতে চান না, কিন্তু এইটা আপনাকে বুঝতেই হবে। আমার এই আবদারটা আপনাকে রাখতেই হবে পাচক মশাই। ওনার আশীর্বাদ ছাড়া আমি কথা হারবাল উদ্বোধন করব না। আমি জানি সাংবাদিকরা এসে পড়েছে, আমাদের মান সম্মানের ব্যাপার, আপনার মান সম্মানের ব্যাপার, কিন্তু আমার কথাগুলো একটু বুঝুন পাচক মশাই। কি রে জনি, তুই একটু বল না, তুই একটু ওনাকে বোঝা না। প্রথম দিন থেকে কর্তা দাদু আমার পাশে ছিলেন। দেখুন পাচক মশাই, প্রথমে তো আপনার আমার সম্পর্কটা এরকম ছিল না, আর সেই সময় কর্তা দাদু আমায় ভালোবাসা দিয়ে আগলে রেখেছিলেন। উনি বলেছিলেন যেন এই বাড়ি ছেড়ে আমি কোথাও না যাই, আর আমি থেকে গিয়েছিলাম বলেই হয়তো আমার আর আপনার সম্পর্কটা আজ এইখানে, আজ পাল্টেছে আমাদের সম্পর্কটা। কিন্তু পাচক মশাই, আমি জানি আমি আপনার কথা শুনে চলতে বাধ্য, স্বামীর কথা শুনে চলতে হয়, স্বামীর যত্ন করতে হয়, আমি নিজে খাতায় লিখে রেখেছিলাম। কিন্তু পাচক মশাই, বড়দের কথাও যে মানতে হয়, এটা আপনি মানেন তো? আমায় ক্ষমা করবেন পাচক মশাই, কর্তা দাদুর আশীর্বাদ ছাড়া আমি কথা হারবাল উদ্বোধন করতে পারবো না, আমায় ক্ষমা করবেন। Thank you.
একটা জোরে হাত তুলি হবে নাকি সবাই মিলে?
এবং আর